আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি জুলফিকার, আপনারা দেখছেন Sk pigeon lovers. তো আজকে চলে আসলাম আবার গুমারহাটে। ফ্রেন্ডস, গুমারহাটে পায়রার প্রাইস কেমন চলছে সেটা আপনাদের জন্য দেখানোর জন্য। তো কেউ যদি গুমাহাটে আসতে চাও শিয়ালদা থেকে, তো এখান থেকে বনগাঁ লোকাল ধরবে, বনগাঁ লোকাল ধরে এই যে গুমা প্ল্যাটফর্মে নামবে। আমি প্ল্যাটফর্মে ইয়েটাও দেখিয়ে দিচ্ছি ফ্রেন্ডস, এই যে গুমা প্ল্যাটফর্ম, ঠিক আছে ফ্রেন্ডস। আর যদি কেউ বনগাঁ থেকে আসতে চাও তো গুমা প্ল্যাটফর্মে নামবে, শিয়ালদা লোকাল ধরে ধরে এখান থেকে এই যে এখান থেকে ঢুকে যাবে ভিতরে, ভিতরে একটুখানি গেলেই হাট ফ্রেন্ডস। তো চলেন আমি হাটের কিছু পায়রা শখ করিয়ে দিই ফ্রেন্ডস। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, অবশ্যই ভিডিওটা কেটে কেটে দেখবেন না ফ্রেন্ডস, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। তো ফ্রেন্ডস, প্ল্যাটফর্ম থেকে নেমে ওখান থেকে ওই যে দেখলেন লোকজন আসছে, ওখান থেকে আসবেন, ওখান থেকে এসে, ঠিক আছে ফ্রেন্ডস, এই যে এই হাটের মুখটা দেখতে পাচ্ছ একদম মুখেই,
এই তো আমি এই তো পায়রা বেঁচে দিয়েছি দুটো 300।
এই যে আমার একটা সাবস্ক্রাইবার ভাই, সাবস্ক্রাইবার ভাইয়ের সাথে দেখা হয়ে গেল একটা। তো হাটে এসেছিলো ওনারা, এই যে এখান থেকে ঢুকবেন, ঠিক আছে, এখান থেকে ঢুকে এখানে দেখবেন এই যে বাজার পড়বে, এই বাজারের মধ্যে কি আজকে হাটে প্রচণ্ড ভিড়। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো ফ্রেন্ডস। এই যে এখান থেকে হাটের মধ্যে ঢুকে যাবে ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস, এই যে আমি হাটের মধ্যে একদম ঢুকে গেলাম, ঠিক আছে, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। এই যে এখানে কিছু বেচা কেনা হচ্ছে, এখানে মোটামুটি হাঁস মুরগি পাখি সবই পেয়ে যাবেন। হাঁসের বাচ্চাগুলোও দেখুন, ঠিক আছে ফ্রেন্ডস, হাঁসের বাচ্চা পেয়ে যাবে, মুরগি পেয়ে যাবে, এখানে ধাড়ি হাঁসও পেয়ে যাবে। দাদা এই হাঁসগুলো প্রাইস কেমন?
ধরো না 300 টাকা।
300 টাকা পিস ফ্রেন্ডস, 300 রুপিয়া। देखिए 300 रुपीज़ ओनली वन पीस। देखिए बहुत सारे है, इधर भी कुछ कबूतर है। देखिए हांस का बच्चा, देखिए ভাই হাঁসের বাচ্চা কীরকম রেট, প্রাইস কীরকম?
আর 70 টাকা আর
ও 70 টাকা পিস ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ খুবই সুন্দর হাঁস পেয়ে যাবেন এখানে। তো ফ্রেন্ডস দেখুন এখানে কিছু হাটের, দাদা আপনার বাড়ির পায়রা সব?
হ্যাঁ
সব বাড়ির পায়রা। তো দেখুন দাদার কিছু বাড়ির পায়রা এখানে হাটে নিয়ে এসে সেল করে দিচ্ছে। তো আমি কিছু পায়রা আপনাদেরকে শখ করাবো ফ্রেন্ডস। দাদা এই নটটা বের করো দেখি, নটটা আমার খুব ভালো লাগলো, ওই জন্য আমি নটটা দেখাচ্ছি ফ্রেন্ডস, দেখতে থাকুন। এই যে নটটা দেখাচ্ছে, নটটা খুবই ভালো লাগলো, এই যে আইস কোয়ালিটি।
দেখুন আইস কোয়ালিটি খুব সুন্দর। একটু ফেদারটা দেখিয়ে দাও ফ্রেন্ডস। এই যে ফেদার কোয়ালিটি ক্যাচ করা আছে, বাড়ি ব্রিডিং প্যান না দাদা এটা?
হুম
একটু দুমটা দেখিয়ে দাও। এই যে দুম দেখো একদম বন্ধ। একটু পাঞ্জাটা দেখিয়ে দাও ফ্রেন্ডস। এই যে পাঞ্জাটা দেখুন একদম জামুনি পাঞ্জা। ঠিক আছে, আর কিছু শখ করা। তো ফ্রেন্ডস এই একটা মাদা পায়রা দেখুন, এই যে আইস কোয়ালিটি, হেডসেপ দেখুন, দেখুন একটু ফেদারটা দেখিয়ে দাও। এই যে ফেদার কোয়ালিটি, এটা চার পরের পায়রা না?
হুম
একটু পাঞ্জাটা দেখিয়ে দাও। এই যে পাঞ্জার কোয়ালিটি। এটা প্রাইস কি রেখেছো ভাই?
250 টাকা।
250 টাকা। এটা 250 টাকা দাম রেখেছে ফ্রেন্ডস। হেডসেপ দেখুন, এই যে ফেস অফ বিউটি, মাদা পায়রা না?
কম দামে। হুম, কম দামে দিয়ে দেবো, বাড়িতে অনেক রয়েছে।
তো বাড়িতে আসলে আরও কম দামে দিয়ে দেবে বলছে ভাই। এই সমস্ত পায়রা অনেক আছে, পেয়ে যাবেন। ঠিক আছে, অনেকই আছে দেখতে পাচ্ছ এখানে। আমি ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটাও দিয়ে দেবো। ভাই আর কিছু পায়রা দেখান। এই পায়রাটা আমার খুবই পছন্দ হলো, এটা দেখো, এটা এই যে ফুলশিরা টাইপের, ওটা দেখো, ওটা দেখো। এই একটা পায়রা দেখুন ফ্রেন্ডস, আইস কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি দেখুন। এই যে আইস কোয়ালিটি, এই যে হেডসেপ, একটু ফেদারটা দেখিয়ে দাও। এই যে ফেদার কোয়ালিটি, একটু পাঞ্জাটা দেখিয়ে দাও। এই যে পাঞ্জার কোয়ালিটি ফ্রেন্ডস, একটু ফেস অফ বিউটিটা দেখিয়ে দাও, ফেস অফ বিউটিটা। এই যে ফেস অফ বিউটিটা নর পায়রা না?
হ্যাঁ,
এটা নর পায়রা আছে। এটা কি প্রাইস রেখেছো?
এটা 300 টাকা।
300 টাকা দাম রেখেছে। তো একটু কম বেশি হয়ে যাবে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ।
তো চ্যানেলের মাধ্যমে আসলে একটু কম বেশি হয়ে যাবে।
হুম,
ঠিক আছে, আমি ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার দেবো, ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। আর একটা নর আমার খুবই ভালো লাগলো, ওই নরটা আমি একটু দেখতে চাই। হ্যাঁ ওই নরটা, নর না মাদাটা?
নট
নর পায়রা দেখুন, এটা ফুলশিরার মধ্যে আছে পায়রাটা। আমি আইস কোয়ালিটি একদম ক্লস করে দেখানোর চেষ্টা করছি ফ্রেন্ডস আপনাদের। ফ্রেন্ডস এই যে আইস কোয়ালিটি দেখুন,
ভিডিও, ইউটিউবে, ইউটিউব ভিডিও।
একটু ফেদারটা দেখিয়ে দাও। এই যে ফেদার কোয়ালিটি ফ্রেন্ডস, দারুণ ফেদার কোয়ালিটি। একটু দুমটা দেখিয়ে দাও। এই যে দুম একদম বন্ধ।
একটু পাঞ্জাটা দেখে দাও, এই যে পাঞ্জা। তো ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু শেয়ার করে দাও,
700।
আমার দিকে ফিরে বলো। তো এই যে ভাইয়ের নাম্বার, ভাইয়ের সাথে যোগাযোগ করে দেবো।
19 57 419।
7001957419, any time free থাকেন তো? তো দাদার আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, দাদার সাথে যোগাযোগ করে নেবেন। তো ফ্রেন্ডস এখানে দেখুন লাভবার্ড পেয়ে যাবেন, ককটেল, ঠিক আছে, বদ্রি পাখি পেয়ে যাবেন। এখানে কালদুমা পেয়ার আছে, কিছু কালো সবুজ পায়রা আছে, এখানে অনেকই পায়রা আছে দেখুন। এখানে এই যে পাখিগুলো দেখুন, ওষুধও পেয়ে যাবেন এর মধ্যে। দেখুন এই ঘুঘুগুলো দেখুন, দারুণ কোয়ালিটির ঘুঘু, ঠিক আছে। এই এক পেয়ার কালো সবুজ পেয়ার দেখুন। তো ফ্রেন্ডস এটা আবলুক পায়রা দেখুন, এটা নর না মাদা?
এটা নর পায়রা।
নর পায়রা,
এ মাদা পায়রা, মাদা
মাদা পায়রা না। এই যে আইস কোয়ালিটি দেখুন, দারুণ আইস কোয়ালিটি। একটু ফেস অফ বিউটি দেখিয়ে দাও, ফেস অফ বিউটি দেখিয়ে দাও। এই যে ফেস অফ বিউটি। এ পায়রাটা প্রাইস কি আছে?
এটা 500 টাকা বলছি দাম।
500 টাকা। দেখুন এই এত সুন্দর একটা পায়রা, আবলুক পায়রা, 500 টাকা পেয়ে যাচ্ছেন, মাদা পায়রা, ঠিক আছে। দেখুন
এবারে 800 টাকা হলে ছেড়ে দেবো, কি ভালো
তো ফ্রেন্ডস এই একজোড়া রেগদার পেয়ার দেখুন, ঠিক আছে। এটা নর আছে, এটা মাদা, এটা মাদা পায়রা আছে, এটা নর পায়রা আছে।
মাদা মাদা
এই যে ফেস অফ বিউটি, ঠিক আছে।
এখন
দেখুন তো আইস কোয়ালিটি আমি একটু শখ করে দিচ্ছি ফ্রেন্ডস। এই যে আইস কোয়ালিটি দেখুন, দেখুন আইস কোয়ালিটি দেখুন ফ্রেন্ডস, অবশ্যই বুঝতে পারছেন। এই যে মাদার আইস কোয়ালিটি দেখুন। দাদা এই দুটো প্রাইস কি রেখেছো?
1000-1200 লাগবে না, একদম 800 টাকা মাত্র।
একদম 800 টাকা। দেখুন আমি দাদার নাম্বার দিয়ে দেবো, চ্যানেলের মাধ্যমে আসলে একটু কম্প্রোমাইজ অবশ্যই করে দেবে।
আর যদি বাচ্চারা সমেত নিচে এলে 1000 টাকা।
তো এর একটা বাচ্চা আছে, আমি দেখিয়ে দিচ্ছি ফ্রেন্ডস। ওই বাচ্চাটা এই দেখুন, বাচ্চা সমেত নিলে 1000 টাকায় দিয়ে দেবে বলছে। এই যে বাচ্চার আইস কোয়ালিটি এসছে,
ঠোঁটের শেপ টেপ দেখো, শুধু
ছোটো শেপটা দেখো,
পায়রা উড়ানো আছে,
কি রেজাল্ট আছে ভাই?
রেজাল্ট ভালো।
আচ্ছা, ও নর্মালে 3.5 ঘন্টা ফ্লাইং আছে।
ঘন্টা, ঠিক আছে। আর যদি একটু ট্রেনিংয়ে ছাড়া হয় মোটামুটি 6-7 ঘন্টা হয়ে যাবে।
কেউ যদি এই তিনটে পায়রা নিতে চাও 1000 টাকা হয়ে যাবে, ঠিক আছে।
6-7 ঘন্টা আপনি দিয়ে দেবে, যদি পায়রা উড়াতে পারে 6-7 ঘন্টা দেবে।
আচ্ছা দাদা আপনার একটু কন্ট্যাক্ট নাম্বারটা শেয়ার করে দেন।
7029970703,
7029970703। Any time free থাকে তো?
7029970703, 9970703।
7029970703। তো দাদার কাছে আরও অনেক পায়রা আছে ফ্রেন্ডস, আমি আরও কিছু দেখাচ্ছি।
তো ফ্রেন্ডস এ একটা কাটলাল পেয়ার দেখুন, গিরেবাজ, গিরেবাজ চটিয়াল, ঠিক আছে ফ্রেন্ডস।
চটিয়াল
পা দুটো একটু ফেসা বিউটি দেখিয়ে দাও, একটু উঁচু করো দাদা। এই যে ফেসা বিউটি, এই দাদার পায়রা দেখুন,
800 টাকা।
ঠিক আছে। আমি আইস কোয়ালিটি শখ করে দিচ্ছি ফ্রেন্ডস। এই যে মাথা পায়রা আইস কোয়ালিটি, বুঝতে পারছো ফ্রেন্ডস। আর এই যে নর পায়রাটার আইস কোয়ালিটি। দাদা এই প্যাড দুটো কি প্রাইস রেখেছো?
বেশি না, 800 টাকা। ডিম বাচ্চা গ্যারেন্টি, guarantee.
ডিম বাচ্চা গ্যারান্টি 800 টাকা। চ্যানেলের মাধ্যমে আসলে একটু কম বেশি হয়ে যাবে তো? তো আমি দাদার নাম্বারটাও নিয়ে নিচ্ছি। দাদা আপনার নাম্বারটা বলে দেন।
9903938 029।
9903938 029। তো এই নাম্বারে কন্ট্যাক্ট করলে পেয়ে যাবেন দাদার সাথে। একটু তাড়াতাড়ি যোগাযোগ করবেন, কেননা ভিডিও ছাড়ার হ্যাঁ চটিয়াল থাকে না, আর ভিডিও ছাড়ার 1-1.5 মাস পরে ফোন করে, ওই জন্য বলছি একটু তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবেন।
চটিয়াল অতটা থাকে না।
পা দুটো পেয়ে যাবেন। আমি পা দুটো খুব ভালো করে একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন খুব সুন্দর পায়রা, ঠিক আছে। তো নিতে পারো, দেখুন দারুণ কোয়ালিটি। আর কি আছে দাদা আপনার? তো ফ্রেন্ডস এই দাদার কাছে অনেক রকমের পায়রা আছে, গিরেবাজ আছে, ম্যাট্রাস আছে, ঠিক আছে। নর্মাল প্রাইজের মধ্যে পেয়ে যাবে সব। আমি পায়রা সবই প্রাইস বলে দিচ্ছি। তো এই দাদা আবার এক পেয়ার আবার সবুজ পায়রা বের করলো, দেখুন এই পায়রা দুটো।
একটা নাজরার সাথে সবুজের জোর দেওয়া আছে।
একটা আচ্ছা নাজরার সাথে সবুজের জোড়া দেওয়া আছে, দাদা খোলাখুলি বলে দিচ্ছে। আমি একটু আইস কোয়ালিটি শখ করে দিচ্ছি ফ্রেন্ডস। এই যে আইস কোয়ালিটি, এই যে আইস কোয়ালিটি, এটা নর পায়রা না?
না, এটা মাদি, এটা নয়।
ও আচ্ছা, এটা মাদি পায়রা, আর ওর সাথে এই যে নাজরা নর জোড়া দেওয়া আছে, ঠিক আছে। এই দেখুন এই যে আইস কোয়ালিটি। তো একটু ফেস আপ বিউটি দেখিয়ে দাও। এই যে ফেস আপ বিউটি ফ্রেন্ডস। দাদা এই পায়রা দুটো কী প্রাইস রেখেছো?
এটা 1200 টাকা বলেছে।
1200 টাকা। একটু কম্প্রোমাইজ হয়ে যাবে তো?
হ্যাঁ, কম্প্রোমাইজ তো অবশ্যই হবে, ডিম বাচ্চা গ্যারেন্টি।
তো আমি ফ্রেন্ডসদের জন্য বলছি 800 টাকা রাখো পেয়ারটা, ঠিক আছে?
ঠিক আছে, অবশ্যই তোমার নাম করে যদি আসে 800 টাকায় দিয়ে দেবো।
যাও। আচ্ছা আমি আমার তরফ থেকে আমি 800 টাকা দাম বলেছি ফ্রেন্ডস। তো কারো যদি লাগে অবশ্যই দাদার এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, পেয়ে যাবেন এই জোড়া দুটো। একটু তাড়াতাড়ি কল করবেন, কেননা হাটের ব্যাপার তো, হয়তো বিক্রি সেল হয়ে যেতে পারে। তো সেল করার পরে কেউ ফোন করলে পাবে না, অবশ্যই একটু তাড়াতাড়ি যোগাযোগ করবেন, পায়রা পেয়ে যাবেন। পায়রা পুরো সুস্থ আছে, ঠিক আছে। Thank you দাদা। তো আজকে ফ্রেন্ডস এই কাকা অনেক হাটে এই কাকার সাথে দেখা হয়, কিন্তু আজকে এই কাকার কাছে আসলাম, একটা সুন্দর পায়রা দেখলাম, ওই জন্য আসলাম ফ্রেন্ডস। কাকার নাম্বারটা আমি শেয়ার করে দেবো। তো একটু আমি আইস কোয়ালিটি দেখে নেবো পায়রাটার। কাকা এদিকে একটু ঘুরিয়ে ধরো কাকা, এদিকে এদিকে, হ্যাঁ হ্যাঁ।
এই যে ফ্রেন্ডস আইস কোয়ালিটি পায়রাটার, কালদোমার ওপরে আছে পায়রাটা, নর পায়রা, ঠিক আছে। একটু ফেদারটা দেখিয়ে দাও, ফেদার ডানাটা দেখিয়ে দাও একটু। এই দেখুন ফেদার, খুব সুন্দর ফেদার আছে। একটু পাঞ্জাটা দেখিয়ে দাও কাকা, এই যে পাঞ্জাটা দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো আমি কাকার কিছু পায়রা ওভারঅল দেখিয়ে দিচ্ছি ফ্রেন্ডস। এই যে পায়রাটার ফেস আপ বিউটি, এই যে দেখুন ফেস আপ বিউটি, নর পায়রা আছে। কাকা এই পায়রাটা প্রাইস কি রেখেছো?
400,
400 টাকা দাম রেখেছে কাকা। একটু কম্প্রোমাইজ হয়ে যাবে তো চ্যানেলের মাধ্যমে আসলে?
10-20 টাকা।
10-20 টাকা কম্প্রোমাইজ হয়ে যাবে। এমনি নর্মাল প্রাইজে বলেছে 400 টাকা এই পায়রাটার দাম রেখেছে। তো ফ্রেন্ডস এই এক পেয়ার পায়রা দেখুন, ঠিক আছে, ফুলশিরার মধ্যে আছে। আমাদের বাবুদা খুব ফেমাস লোক। দেখুন পায়রা একদম গরম পায়রা, দেখুন দারুণ পায়রা, দারুণ পায়রা।
ঠকাচ্ছিলাম তো, খুব শিয়ানা ছেলে যায় ঠকতে হয়, খুব শিয়ানা ছেলে না, ওই জন্য ঠকছি।
তো এখানে ভিডিওটা এন্ড করলাম ফ্রেন্ডস। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব লাইক করে রাখবেন। কোনো সেলফ পারপাসের ভিডিও আসলে যেন আপনাদের ফোনে সবার আগে যেতে পারে, ঠিক আছে। ভিডিও সবাই দেখো, কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো না, কিন্তু 1-1.5 মাস পরে কল আসে, কল আসার পরে জিজ্ঞেস করে যে এই পাড়া আছে ওই পাড়া আছে। তো এই সমস্ত না করে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, সবার আগে ভিডিও আসলে যেন আপনার ফোনে যেতে পারে ফ্রেন্ডস। তো thank you, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।